Good morning everyone, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আমি বিথি। আমি অনেকক্ষণ আগে উঠে গেছি, জাস্ট কিছুক্ষণ আগে চা করলাম। বাবা উঠতে একটু লেট করেছিল, তাই বাবা উঠলো, তাই উঠে চাটা করে এই চা নিয়ে বসলাম। আজকে ওয়েদারটা হালকা রোদ, হালকা মেঘলা, বলছে তো আবার বৃষ্টি হবে, জানি না কি হবে। চলো চাটা খাই, খেয়ে ছাদে যাবো গাছে জল দিতে। আজকে আবার অফিস আছে, আসমাদি এলে দেখি কি ব্রেকফাস্ট বানায়, টিফিনের জন্য, দুপুরের লাঞ্চের জন্য কি বানায় দেখি। চলো টাটা। রেডি হয়ে গেছি অফিসের জন্য, মাঝখানে করতে পারিনি, অনেক লেট হয়ে গেছিলো, আজকে কিছু কাজ করছিলাম। ব্রেকফাস্ট হয়ে গেছে, চলো এবার বেরোই, অফিস বেরোবো। ব্রেকফাস্ট করলাম ব্রেড আর আমলেট। আর <clears throat> চলো টাটা, অনেক লেট হয়ে গেছে আজকে, তাই। হ্যালো, চলে এসেছি অফিস থেকে এই তোমার 5:40-এ। আজকে একটু ট্রাফিকটা কম ছিল রাস্তায়, সেজন্য তাড়াতাড়ি চলে এসেছি। এসে তোমার এই সন্ধে দিলাম, দিয়ে একটু বসেছিলাম। এবার চা করব, চা করে খাবো, তারপরে দেখি কি করি, তারপরে আসছি আবার তোমাদের সাথে গল্প করবো, ঠিক আছে? চলো টাটা। অনেকক্ষণ বাদে আবার চলে এলাম। ওই একজন এসেছিল, আমি তো ওই তোমার শাড়ি নাইটি এগুলো সেল করি, ওই একজন কাস্টমার এসেছিলো বাড়িতে, আমি বাড়িতেও করি আবার লাইভও করি। তো সেই উনি গেলেন, ওনাকে সব জিনিসপত্র দেখাচ্ছিলাম, তারপরে তোমার এই গেলেন। এবার যাব রুটি করব, এগুলো সব জিনিসগুলো গোছাবো। চলো খেয়ে দে, তারপরে আবার তোমাদের সাথে কথা বলবো। হ্যালো, আশা করি সবার ডিনার হয়ে গেছে। আমাদের ডিনার হয়ে গেছে, আমার বাবার। আমরা একটু তাড়াতাড়ি করি, কারণ সকালে আবার তাড়াতাড়ি উঠতে হয়, আমাদের অফিসও যেতে হয়। ডিনারে করেছিলাম রুটি আর <clears throat> আলু মটরশুঁটির তরকারি, আর বাবার গুড় ছিল, আমার গোলাপ জামুন ছিল, খাওয়া হয়ে গেছে। খেয়ে দিয়ে সব কিছু করে, আর বাবা, হ্যাঁ, আর বাবা গুড় দুধ খায় রাত্রে, দুধ ছিল, সব কিছু করে এবার এডিটিং করব, এডিটিং করে এবার শুতে যাবো। আর সবাইকে একটা কথাই বলি, আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। বেশি বেশি করে লাইক করো, আর বেল আইকনটা কিন্তু অবশ্যই ক্লিক করে রেখো বন্ধুরা। চলো টাটা, বাই, গুড নাইট, আবার কালকে দেখা হবে।